Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে হচ্ছে vivo র সবচেয়ে জনপ্রিয়, বর্তমানে অনেক অল্প দামের মধ্যে যেই ফোনগুলো পাওয়া যায়, অনেক টেকসই ফোন, তো তার মধ্যে একটা হচ্ছে vivo Y11, আরেকটা হচ্ছে vivo Y17, আর এরপর থাকছে হচ্ছে vivo S1 Pro এই ফোনটা। তো vivo S1-এর কিন্তু আমার কাছে দুইটা কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে ব্লু কালার। আর vivo Y11-এরও আমার কাছে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে স্কাই ব্লু কালার আর একটা হচ্ছে ব্লু কালার। তো আপনাদের যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা নিতে চান সেই কালারটাই কিন্তু এখন আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। ঢাকার ভিতরে যদি হয়, ঢাকা সিটির মধ্যে হলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 24 ঘন্টা, আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 48 ঘন্টা। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনগুলোর কন্ডিশন, আর এই হচ্ছে vivo S1 Pro black কালারটা। তো আপনার কাছে হচ্ছে কোন ফোনটা পছন্দ, কোনটা আপনি নিতে চাচ্ছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি আপনি অর্ডারটা কনফার্ম করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, তো প্রথমে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। দেন আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য বিকাশ অথবা নগদে 510 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আর এই ফোনের প্রাইসের সাথে কিন্তু 200 টাকা যোগ হবে হোম ডেলিভারি চার্জ যেটা সেটা। তো হোম ডেলিভারিতে আপনি যখন ফোনটা হাতে পাবেন তখন অবশ্যই বক্সটা খুলে বক্সের মধ্যে আপনি যেই ফোনটা অর্ডার করেছেন সেটা আছে কিনা দেখে দেন হচ্ছে বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। আর vivo S1 Pro এই ফোনটা আগের প্রাইস ছিল হচ্ছে 9000 টাকা। তো এখন হচ্ছে ঈদ উপলক্ষে যারা হচ্ছে ঈদের মধ্যে vivo S1 Pro এই ফোনটা নেবেন তাদের জন্য প্রাইসটা থাকছে মাত্র 8500 টাকা। তো 8500 টাকা হলে কিন্তু আপনারা হচ্ছে vivo S1 Pro এই ফোনটা নিতে পারছেন। আর vivo Y11 এই ফোনটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 6800 টাকায়। আর vivo Y17 এই ফোনটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 7000 টাকায়। তো যাদের যেই কালারটা পছন্দ, যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। vivo S1 Pro এটা কিন্তু হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে টাইপ সি পোর্ট ফোনটাতে রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু একসাথে দুইটা সিম ব্যবহার করা যাবে, প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড। আর vivo Y11 এই ফোনটাতে পাবেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পিছনে। vivo Y17 এটারও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা হচ্ছে আপনারা পেছন দিকে পেয়ে যাচ্ছেন। vivo Y17 আর হচ্ছে vivo Y11 দুইটা ফোনেরই কিন্তু আপনারা হচ্ছে ব্যাটারিটা পেয়ে যাবেন হচ্ছে 5000 mAh battery, এগুলাতে 5000 mAh battery থাকে। আর vivo S1 Pro এই ফোনটাতে পাবেন হচ্ছে 4500 mAh এর ব্যাটারি। আর র্যামটা হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 128 জিবি। vivo Y17 আর হচ্ছে vivo Y11 এই ফোনগুলার র্যাম রোমটা হচ্ছে 6/128। দুইটা ফোনেই হচ্ছে কনফিগারেশনটা সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। আর ফোনগুলাতে হচ্ছে vivo S1 Pro যেটা, এগুলার ডিসপ্লে সাইজটা হচ্ছে 6.38 ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন vivo S1 প্রোতে। আর vivo Y17 আর হচ্ছে vivo Y11, এই ফোনগুলোতে পাবেন হচ্ছে আপনারা ডিসপ্লেটা হচ্ছে 6.35 ইঞ্চি। এই হচ্ছে পার্থক্য ফোনগুলোর, তেমন এছাড়া আর কোনো পার্থক্য নাই। তো আপনার এই ফোনগুলো সম্পর্কে যদি আরো বিস্তারিত জানার থাকে, তাহলে অবশ্যই আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সেখান থেকে আমি আপনাকে হচ্ছে ফোনগুলো সম্পর্কে আরো বিস্তারিত আপনার যদি জানার থাকে, তাহলে সেটা জানিয়ে দেব। আর এখন আমি আপনাকে হচ্ছে vivo S1 Pro ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে vivo S1 Pro ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে vivo S1 Pro ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা। আর এখন আমি আপনাকে হচ্ছে vivo Y11 আর হচ্ছে vivo Y17, এই দুইটা ফোনের হচ্ছে ক্যামেরাটা একটু দেখিয়ে দিব। আর vivo Y11 ফোনটা যেটা, এটার ক্যামেরাটা হচ্ছে আমি আপনাকে আগে একটু দেখিয়ে দিব। তো এই ফোনটা আমি অন করে রাখলাম, vivo Y17। যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে vivo Y11-এর ফ্রন্ট ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, একদম হচ্ছে নতুনের মতো। আর এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। আর ক্যামেরার স্পেসিফিকেশনটা আমি আপনাকে একটু পরে জানিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে vivo Y17। প্রাইসগুলো আমি আবারও বলে দিচ্ছি। vivo Y11 এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 6800 টাকা। আর vivo Y17 এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। আর vivo S1 Pro আমার কাছে দুইটা কালার রয়েছে, ব্ল্যাক এবং ব্লু। এই ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র 8500 টাকা। আগের প্রাইস ছিল হচ্ছে 9000 টাকা। তো 9000 টাকা থেকে আমি ডিসকাউন্ট করে আপনাকে এখন মাত্র 8500 টাকায় এই ফোনটা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি আপনাকে হচ্ছে vivo Y17 ফোনের ক্যামেরাটা একটু দেখিয়ে দিব। আর এরপর হচ্ছে কোন ফোনে কীরকম ক্যামেরা রয়েছে সেটা একটু বলে দিব। এ হচ্ছে vivo Y17 ফোনের সেলফি ক্যামেরাটা। আর এই হচ্ছে এই ফোনটার হচ্ছে ব্যাক ক্যামেরার কন্ডিশনটা, এই যে দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো এই ছিল vivo Y17 আর হচ্ছে vivo Y11 S1 Pro ফোনগুলা। vivo S1 Pro এই ফোনটাতে আপনারা হচ্ছে ব্যাক সাইডে চারটা ক্যামেরা পেয়ে যাবেন, যার একটা হচ্ছে সেলফি ক্যামেরা যেটা, এটা হচ্ছে আপনার আর সেলফি ক্যামেরাটা আমি আপনাকে একটু বলে দিচ্ছি। তো সেলফি ক্যামেরাটা হচ্ছে এখানে 32 megapixel selfie camera Vivo S1 Pro ফোনটাতে। আর ব্যাক ক্যামেরায় যেই চারটা ক্যামেরা থাকছে, যার একটা হচ্ছে 48 মেগাপিক্সেল, আর এর পরেরটা হচ্ছে 8 মেগাপিক্সেল, আর পরের দুইটা হচ্ছে 2 মেগাপিক্সেল করে দুইটা ক্যামেরা। Vivo Y11 এর ক্ষেত্রে দেখা যাবে আপনার সেলফি ক্যামেরা যেটা, এটা হচ্ছে 8 মেগাপিক্সেল, আর ব্যাক সাইডে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল আর একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। আর vivo Y17 যেটা, এটার হচ্ছে ব্যাক ক্যামেরাতে থাকছে তিনটা ক্যামেরা, যার একটা হচ্ছে 13 মেগাপিক্সেল, আর একটা হচ্ছে 8 মেগাপিক্সেল, আর সর্বশেষ হচ্ছে 2 মেগাপিক্সেল। আর এই ফোনটাতে সেলফি ক্যামেরাটা হচ্ছে 20 মেগাপিক্সেল। তো আপনার কোন ফোনটা পছন্দ, কোনটা আপনি নিতে চান সেটা অবশ্যই আমাকে বলবেন। আর এই ফোনের অর্ডারগুলো যদি আপনি কনফার্ম করতে চান তাহলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলো কীরকম কন্ডিশনে রয়েছে এগুলা দেখে দেন আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এই ফোনগুলা বক্স এবং চার্জার সহকারে। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির জন্য নিচের যেই স্টিকারটা থাকে এটা কিন্তু হচ্ছে 7 দিন পর্যন্ত থাকতে হবে। সব কয়টা ফোনের মধ্যেই কিন্তু এই যে এরকম স্টিকার লাগানো রয়েছে। আমি আপনাকে একটু সবগুলা ফোন একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলা ফোনের মধ্যে কিন্তু স্টিকার লাগানো আছে। তো যার যেই কালারটা পছন্দ, যেই ফোনটা আপনি নিতে চান সেই ফোনটাই আমার কাছ থেকে আপনারা আজকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ঈদের আগে যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই ফোন চাচ্ছিলেন, তারা কিন্তু এই ফোনগুলো থেকে যে কোনো একটা ফোন হচ্ছে আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। তো অন্য জায়গায় যাচাই করে দেখবেন, প্রাইসটা আমার থেকে আর কেউ কম দিতে পারবে না ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।